আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে দিলাম। রাত 11টা সুরেশ্বর ছেড়ে যাবে মানিক চাট, বাঘাট থাকবে চরমেদ, কাছিকাটা, সুরেশ্বর। আর নড়িয়া পর্যন্ত গেলে মূল ফুলগঞ্জ নড়িয়া ঘাট ধরবে। গতকাল সম্ভবত নাইমিম 2 সুরেশ্বর যায়নি, আমি দেখছি রাত 9টার দিকে এখানেই লঞ্চটাকে দেখছিলাম, গেছে কিনা সেও জানি না। রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল, ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল 10। পটুয়াখালী থেকে আসছে প্রিন্স আওলাদ 7, আজকে সকালেই আসছে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 14। সুন্দরবন 14 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায় পটুয়াখালীর উদ্দেশ্যে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 1 বিকেল 5টা 45 মিনিটে। ও আগামীকাল শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে কাজল 7। পটুয়াখালী রুটে এক মাসের শিডিউল সহ কেবিনের বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এই শিডিউল দেখে অগ্রিম কেবিন বুক করে নিতে পারেন, কারণ শীতের মৌসুমে আপনি ঘাটে এসে তো কেবিন পাবেনই না, মানে 2-3 দিন আগে কেবিন বুক হয়ে যায়, যেহেতু একটি লঞ্চ চলাচল করে। গত 3 দিন ধরে প্রচুর পরিমাণ শীত পড়ছে, আজকে আবার শীত একটু বেশি। বোগদাদিয়া 6 লক্ষ্মীবাজার শিপিং ট্রেডিংয়ের আন্ডারে ছিল আগে, মালিকানা পরিবর্তন হয়েছে বোগদাদিয়া 6-এর। বোগদাদিয়া 6 কিনা হয়েছে আওলাদ কোম্পানি কিনছে, হয়তো অন্য কোনো নাম দিতে পারে। গতকাল যে বলছিলাম যে আওলাদ 2কে দেখছিলাম যে ঘাটে প্লেস করা, গতকাল আওলাদ 2 গেছে হলো চাঁদপুর হাটুরিয়ায় বোগদাদিয়া 6-এর টিপে, মানে বোগদাদিয়া 6 এখন আওলাদ কোম্পানির। আওলাদ 10কে দেখা যাচ্ছে না, শুভরাজ 9 ও প্লেজে নেই জায়গা মতো, মানে আওলাদ 10 অ্যাক্সিডেন্ট হওয়ার পর শুভরাজ 9 টিপ দিছিল আওলাদ 10-এর। আজকে তাইলে হয়তো টিপে ফিরবে আওলাদ 10 লঞ্চটি, যেহেতু প্লেজে নেই, আর শুভরাজ 9ও প্লেজে যায় নাই যেহেতু, তাহলে কিছুক্ষণ পরেই হয়তো আওলাদ 10 আসবে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। বরিশালের লঞ্চ ঢাকা থেকে রাত 9টার পর ছাড়ে, 9টা 10, 15, 20, 25 মিনিট ছাড়ে। বরিশাল থেকে টাইম মতোই ছেড়ে যায়, 9টা, 9টা 5 এরকম। যাই হোক, তাহলে আজকে আওলাদ 10 থাকবে প্রথম টিপে। আর যদি আওলাদ 10 না যায় তাহলে শুভরাজ 9 যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম টিপে। দ্বিতীয় টিপে থাকবে পারাবত 12, পারাবত 11 সার্ভিসের বাইরে আছে, গত টিপে যায়নি অবশ্য পারাবত 11 লঞ্চটি। তো আগামীকাল শুক্রবার থাকবে 3 সুন্দরবন, ঝালকাঠির লঞ্চ থাকবে সুন্দরবন 12 আগামীকাল, আর সুন্দরবন 15 থাকবে বরিশালের উদ্দেশ্যে, 16 থাকবে বরিশালের উদ্দেশ্যে।
তো দ্বিতীয় ট্রিপে আছে পারাবত 12 লঞ্চটি। পারাবত 12 দেওয়া অনেক খুব ভালোই হয়েছে, কারণ পারাবত 11 আওলাদ 10-এর সাথে মানায় না, মানে অনেক ছোট দেখা যায়। তাছাড়া আওলাদ 10-এর লাইটিংও অনেক ভালো। পারাবত 12-রও লাইটিংয়ে কাজ করা হয়েছে, লাইটিং অনেক সুন্দর হয়েছে, এখন মানানসই আছে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7। ফারহান 7 লঞ্চটি ছাড়বে রাত 8টার দিকে। গতকাল ঝালকাঠির লঞ্চ আছে 8টা 43 মিনিটে সুন্দরবন 12 লঞ্চটি ছাড়ছে। সুন্দরবন 12 লঞ্চটি আজকে ছেড়ে আসবে ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায়। আর নন্দীবাজার উদ্দেশ্যে রাত 8:30টায় থাকবে একটি নৌযান। গতকাল গেছে সম্ভবত আঁচল 6। ঠান্ডা অনেক। গতকাল দুইটি ভিডিও করছি লঞ্চের, হাত পুরো আইসক্রিমের মতো হয়ে গেছিলো। মানে গতকাল অনেক বাতাস ছিল নদীর পর, নদীতে অনেক বাতাস ছিল। আজকে অনেকে কমেন্ট করেছিল যে বরগুনা রুটে ভিডিও দেওয়ার জন্য কেমন যাত্রী হয়। আজকে অথই 1-এর ভিডিও দেবো সন্ধ্যা 6টার দিকে বরগুনা রুটের। যাদের দেখতে মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে দেখতে পারবেন। শৌলা মুলাদির উদ্দেশ্যে মিতালি 4 রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে। প্রতিদিন শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি করে লঞ্চ পাবেন। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7 রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10 বিকেল 5টায়। গতকাল রাজহংস 10-এর ভিডিও করছি ভাসানচর রুটের, প্রায় লঞ্চ ছাড়ার 1 ঘন্টা আগে ভিডিও করছি। প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে, দেখলে বুঝতে পারবেন। বরগুনার উদ্দেশ্যে আছে অথই 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকাল 4টায়। গতকাল পূবালী 1 7:30টার পর ছাড়ছে বরগুনার উদ্দেশ্যে। বেতুয়া চরফেনের উদ্দেশ্যে তাসরিফ সিরিজের দুটি নৌযান থাকবে, যেহেতু একটি নৌযান হওয়ার পেলে যাচ্ছে তাসরিফ 1, তাসরিফ 3 থাকবে দ্বিতীয় ট্রিপে। প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। তাসরিফ 1 না দিয়া তাসরিফ 3 4 দিল তো ভালো হতো। তাসরিফ 4ই আছে মনে হয় হাতিয়া, 4 বা 3। দ্বিতীয় ট্রিপে 4 বা 3 থাকবে, খেয়াল নেই সঠিক। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে আছে ফারহান 3 বা 4, দ্বিতীয় ট্রিপে আছে ফারহান 10। প্রথম ট্রিপ ছাড়বে 5:30টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 6টার পর। প্রথম ট্রিপে ফারহান 4 আছে। হাতিয়া থেকে সেরে আসবে তাসরিফ 3 অথবা 4।
খেয়াল নেই কোন নৌযানে গেছিলো। হাতিয়া ভাইঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া, মুন্সিগঞ্জ ঘাটও ধরবে। ফারহান সিরিজের একটি দিক ভালো, প্রতিটি ব্যানারে তাদের বুকিং নম্বর দেওয়া থাকে। চাঁদপুর, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 8। ইগল 8 ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে ধুলিয়া 1। গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে আসছে রেডসান 5। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান, প্রথমটি বাসে তরঙ্গ 7 সন্ধ্যা 6টায় ছাড়বে, দ্বিতীয়টি বাসে এমবি ক্যাপ্টেন 7টা 10 মিনিটে ছাড়বে। তরঙ্গ 7 যাওয়ার সময় ধুলিয়া ঘাট করবে না, আসার সময় ধুলিয়া ঘাট করবে। আর ক্যাপ্টেন যাওয়ার সময় ঘাট করবে ধুলিয়া, আসার সময় ধুলিয়া ঘাট করবে। বাঘাট হচ্ছে ধুলিয়া, দেউলা, দেবুচ্চর, নাজিরপুর, লালমোহন। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7 ও মানিক 9। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল 5, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে, অথবা গাজী সালাউদ্দিন ছাড়বে, যে কোনো একটি নৌযান, যদি গাজী সালাউদ্দিনের আন্ডারে চলাচল করে রাসেল 5 লঞ্চটি। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক জামাল 9। গতকাল জামাল 9 চাঁদপুর থেকে এসে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে প্লেস করছে 3টার পর। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলাখিয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে সাব্বির 2, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট 3, বিকেল 5টার দিকে ছাড়বে সম্ভবত। প্রয়োজনীয় কাজ শেষে আজকে পূবালী 6 সার্ভিসে ফিরছে। পূবালী 6 খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ 3 দুপুর 1টায়। ও মিরাজ 1 2 দিন বন্ধ থাকার পর আবার সার্ভিসে ফিরছে। মানে মিরাজ 1 লাইনে না থাকলে মিরাজ 6 পাবেন আপনারা। তো মিরাজ 6 আজকে সুরেশ্বর থেকে আসতেছে। মিরাজ 1 সুরেশ্বর থেকে ছেড়ে যাবে দুপুর 1টায়। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 থাকবে দুপুর 2টায়। ইলিশের উদ্দেশ্যে আল ওয়ালিদ 4 দুপুর 2টায় ছাড়বে, রাত 10টা 20 মিনিট আবার ছেড়ে আসবে। ফারহান 9 ছাড়বে 11টা 45 ইলিশের উদ্দেশ্যে, রাত 10টায় ছেড়ে আসবে। বিকেল 4টায় কর্ণফুলী সিরিজের অথবা সম্পদ যে কোনো একটি নৌযান থাকবে। ওই নৌযানটি আবার সকাল 8:30টায় ছেড়ে আসবে। রাত 10টায় ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী সিরিজের একটি নৌযান। এই নৌযানটি আবার রাত সকাল 9:30টায় ছেড়ে আসবে ইলিশা থেকে। ও রাত 11টা ইলিশার উদ্দেশ্যে থাকবে পূবালী 5। পূবালী 5 আবার ছেড়ে আসবে সকাল 7টায় ইলিশা থেকে।
তো এত দূর যেহেতু আসছে, চাঁদপুর ঘাটের দিকে যাই, দেখি কী কী আছে চাঁদপুর ঘাটে। আমি যে সময় শিডিউল করি এই সময় শুধু ইমাম হাসানের লঞ্চ থাকে, এছাড়া কোনো লঞ্চ থাকে না। এখন বাজে হলো 10টা 57, মানে 3 মিনিট পর ইমাম হাসান 5 লঞ্চটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এই ইমাম হাসান 5 আবার চাঁদপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টায়, আর সন্ধ্যা 7টায় ছেড়ে আসবে ইমাম হাসান 0। আর ইমাম হাসান 2 আছে চাঁদপুরের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। এই ইমাম হাসান 2 আবার চাঁদপুর থেকে ছেড়ে আসবে রাত 11টা 10 মিনিটে। তো ওই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আর